চলছে শেষ পর্যায়ের সরস্বতী মূর্তির কাজ। বিদ্যাদেবীর আরাধনার আর মাত্র বাকি দু থেকে তিন দিন, আর তাই এখন জলপাইগুড়ির পালপাড়াতে প্রস্তুতি চলছে জোর কদমে, চলছে রঙের কাজ। তবে জলপাইগুড়ি শহরের বেশ কয়েকটি শিল্পীদের কারখানাতে প্রতিমা তৈরি এখন প্রায় শেষ। রং শেষে এখন শুধু সাজসজ্জার কাজ চলছে। আগামী দোসরা ফেব্রুয়ারি সরস্বতী পুজো, আর তার জন্য এখন শেষ পর্যায়ের কাজ চলছে। জলপাইগুড়ি শহরের বেশ কয়েকটি কারখানাতে প্রতিমা তৈরি হয়ে এখন শুধু মণ্ডপে যাওয়ার অপেক্ষায় রয়েছে। সাদা থেকে রং বেরঙের সরস্বতী প্রতিমা কারখানাতে তৈরি হয়েছে।
রোদ উঠেছে। হ্যাঁ, কেমন লাগছে দেখে?
আর আমাদের জন্মই তো এখানে, জন্ম থেকেই দেখে আসছি।
আমাদের তো আজ থেকে সত্তর বছর ধরে সবগুলো ভালো লাগে, কারণ জন্ম ঠাকুর জন্ম এখানটায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা একটু বলো।
আমাদের খারাপ হয় নিজের ছেলে কোনোদিনও কেউ খারাপ বলে না তো,
হ্যাঁ,
না না, ভালো, আমরা জন্মের পর থেকে এখানে আছি। আমরা এখন বাইরে থাকি, আমি কলকাতায় থাকি, ও এসে চাকরি সূত্রে বাইরে সব, কিন্তু আমাদের একটু বাড়ি এটা।
সেইটাই তো বললাম।
আচ্ছা,
তো আমরা ছোটোবেলা থেকে দেখছি। আর জলপাইগুড়িতে পাল বলতে নাম করা আমাদের সময় দুজনেই ছিল, নরেন পাল আর মহেন্দ্র পাল। তো এখন তো মহেন্দ্র পাল নেই, নরেন পালই আছে, কিন্তু নরেন পালের ছেলে আছে।
ছেলে
বলতে পারলেন?
কি কোন পর্যায়ে কাজ দেখছেন এখন?
এই যে আজকে আমি দুই মাস পরে আসলাম,
না, এখানে ঠাকুরের কোন পর্যায়ে কাজ দেখছেন?
তো আমি স্টার্টিং এ দেখিনি, মানে এই জাস্ট দেখলাম। আর আমাদের জন্মের থেকে দেখছি তো।
আর এখন রং হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই আমরা জন্মের থেকে একই দেখে আসছি।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।